আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কাছে দুটি ইনকিউবেটর আছে। তো একটা হলো আপনার 50 ডিমের ইনকিউবেটর আর একটা হলো আপনার 88 ডিমের ইনকিউবেটর। তো ইনকিউবেটর আপনার বিভিন্ন ধরনের হয়ে থাকে। ইনকিউবেটর আপনার ফুল অটোমেটিক হয়ে থাকে, এমনকি সেমি অটোমেটিক হয়ে থাকে। তো আপনার ভিডিওতে যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, একটি হলো আপনার ম্যানুয়াল ইনকিউবেটর আর একটি হলো আপনার অটোমেটিক ইনকিউবেটর। তো অটোমেটিক ইনকিউবেটর আপনার আরো কিছু অপশন কিছু থাকে, তো কিছুটা অপশন কম থাকে, কিছুটা অপশন বেশি থাকে। তো ছোটোর ভিতরে আপনার এটি একটু কম অপশনে আপনার একটি ইনকিউবেটর। তো এই ইনকিউবেটর আপনার ডিম বসাইলে যারা নতুন উদ্যোক্তা অথবা অনেকদিন ধরে আপনার ইনকিউবেটর ব্যবহার করতে আছেন কিন্তু ভালো হ্যাচিং রেট পাচ্ছেন না, এর কারণগুলো কি বা কি কারণে আপনার ভালো হ্যাচিং আসতেছে না ইনকিউবেটরে, এই বিষয়গুলো আজ আপনাকে জানাবো। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিওর শুরুতে আমি যে কথাটা প্রথমে বলবো সেটি হলো আপনার আমার সাথে যে ইনকিউবেটর দেখতেছেন এটি হলো আপনার ছোট 50 ডিমের ইনকিউবেটর। তো এটা আপনার সেমি অটো ইনকিউবেটর এমনকি আপনার এসিডিসি করা। এসিডিসি অর্থ আপনার ইনকিউবেটরের সাথে আপনার ব্যাটারি লাইন আর কারেন্টের লাইন একসাথে দেওয়া থাকে। আপনার ব্যাটারি লাইন আর কারেন্টের লাইন একসাথে লাগানোর পরে আপনার ডিম দেওয়া রাখবেন, ডিম দেওয়ার পরে আপনার কারেন্ট যদি চলে যায় অটোমেটিক ব্যাটারি দিয়ে চলবে। আবার যখন আপনার কারেন্ট আসবে তখন আপনার ব্যাটারি লাইন অফ হয়ে কারেন্টে চলবে। এই হলো আপনার এসিডিসি ইনকিউবেটর বলা হয় আপনার এটা। আর কি আপনার বিদ্যুৎ চলে গেলে একটা ছোট মেশিনের মধ্যে যদি আপনার বিদ্যুৎ নাও থাকে আপনার ব্যাটারি দিয়েও আপনার ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। আমরা অনেকে আছি ইনকিউবেটর কখনো আপনার ব্যবহার করিনি বা চালাই নাই, বা অনেকে আপনার ইনকিউবেটর বিষয়ে কোনো ধারণা নাই, বা ইনকিউবেটর আপনার ডিম দেওয়ার পরে আপনার কি কি কাজ করতে হবে এগুলা বিষয় জানি না। তো আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা ইনকিউবেটর কেনার পরে আমরা কি কাজ করতে হবে এই বিষয়ে আমাদের জানা নাই। তো সেক্ষেত্রে আপনাদের হ্যাচিং রেট খুবই খারাপ আসে। তো খুব খারাপ আসার কারণটা হলো আপনার এর বিষয়ে কিছু আপনার ধারণা থাকতে হবে। যে কাজগুলো আপনার করলে অবশ্যই আপনার ভালো হ্যাচিং রেট আপনি ইনকিউবেটর থেকে পাবেনই। সেটা আপনার হলো ইনকিউবেটর আপনার তাপমাত্রা আর্দ্রতা যদি ঠিক থাকে অবশ্যই হ্যাচিং রেট ভালো পাবেন। তাপমাত্রা আর্দ্রতা আপনার ইনকিউবেটরে ঠিক আছে কিনা এটা আপনাদের এই দুইটা মেশিন আপনাদেরকে একটু বোঝাবো, তাহলে আপনারাও জিনিসটা ধরতে পারবেন যে আমার মেশিনটা ঠিক আছে কিনা বা মেশিন আপনার উল্টা উল্টা হইতেছে কিনা। তো প্রথমে আমি একটা আপনার ছোট মেশিন দিয়ে আমি প্রথমে দেখাই, তারপর আপনার বড় মেশিন দিয়ে দেখাবো। আমি দুটো মেশিনে প্রথমে লাইন দেবো, লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন ছোট মেশিনে লাইন দিব। হ্যাঁ, ছোট মেশিনে লাইন দেওয়ার পরে আমার এখানে টেম্পারেচার চালু হয়ে গেছে। এখানে আছে 32.5, আস্তে আস্তে তাপমাত্রা উঠবে। এটা কিন্তু আপনার অটোমেটিক টেম্পারেচার অটোমেটিক করা আছে, কারণ আপনার যখন আপনার তাপমাত্রা হয়ে যাবে অটোমেটিক আপনার বাল্ব অফ হয়ে যাবে। আবার তাপমাত্রা কমে গেলে গাই অন হয়ে যাবে, তাপমাত্রা বেশি হলে অফ হয়ে যাবে। এখন আমার 88 ডিমের ইনকিউবেটরটা এটা আমি চালু করব। চালু করে আপনার এটাও আপনার দেখাবো। আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্যটা হলো আপনার ইনকিউবেটর যে হেসিংয়ের যে খারাপ আসে, এই কেন যে ইনকিউবেটরের হ্যাচিং রেট খারাপ আসছে যে এটাও আপনারা অনেকেই জানেন না। তো আজকে আপনাদেরকে এই বিষয়টা কি দেখাবো যে এই কাজগুলো আপনাদের মেশিনে যদি হয় তাহলে অবশ্যই আপনার ইনকিউবেটর থেকে আপনার হ্যাচিং রেট ভালো পাবেন না। তো এটাও আমাদের তাপমাত্রা অটোমেটিক করা এবং টার্নিং সহ অটোমেটিক করা এই ইনকিউবেটরে। এখানে আপনার খালি আর্দ্রতাটা খালি ম্যানুয়াল করা আছে, আর সবকিছু আপনার অটোমেটিক করা ইনকিউবেটরটি। তো দুইটা ইনকিউবেটর আমরা চালু করে দিয়েছি। এখন আমরা ছোট মেশিন আপনার দেখাবো। এখানে ছোট মেশিনটা নিয়ে করে ফলো করতো 7.5, 7.7, 8 দেওয়া হয়েছে। দেখেন এখানে চমকের একটা বিষয় আপনাদের দেখাই, 38.3 আয় পড়ছে আর কি, বাল্বটা অফ হওয়ার সাথে সাথে। এখন আবার 38.4 হয়ে গেছে গা। দেখেন আপনার তাপমাত্রাটা কিরকম ভাবে আপ ডাউন করতেছে। মূল বিষয়টা আপনার আমি বুঝতে চাচ্ছি, আপনার ভিডিওটা একটু দেখেন, আমি মূল বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে যাচ্ছি। তো আপনার এখানে তাপমাত্রা হয়ে গেছে গা, বাল্বটা অফ হয়ে গেছে গা। আর এখানে আপনার চলতেছে 34.1। তো 34.1 এখানে আপনার তাপমাত্রা হইতেছে আর কি। মেশিনটা আমি দেখিয়ে দেবো। আর এটা আপনার তাপমাত্রাটা দেখেন, এখানে আপনার ছোট মেশিন তাপমাত্রা হয়ে গেছে গা। তো আপনার তাপমাত্রা এখানে কমে গেছে গা। এখন আবার এখানে আমার 7.4 হয়ে আছে, 3 আলে অফ হয়ে অন হয়ে যাবে বাতিটা। আবার এটা আপনারা দেখাই 36.7 আছে। এটাও আপনার তাপমাত্রা দুটো আর কি চেকিংয়ে রাখছি আপনার। এখন আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আপনাদের দেখাবো, দেখেন আপনার এখানে 7.8 আটে যায় অফ হয়ে গেছে গা, আর 9 আর কি 2 15 বাড়তি হয়ে গেছে। অর্থাৎ অফ হওয়ার পরে রানিং যে তাপমাত্রাটা এটা বেশি গেছে, এটা কোনো খারাপ কিছু না, এটা একটা ভালো কিছু। আর যদি আপনার তাপ বাল্ব যদি অফ হওয়ার পরেও যদি আপনার এই তাপমাত্রা হওয়ার পরে যদি বাল্ব জ্বলতো তাহলে এটা খারাপ বিষয় থাকতো, যত আবার তাপমাত্রা হওয়ার পরে বাল্ব পাবে এটা ভালো কিছু। তো আমি এখন অন্যের ভিতরে আমি একটা মিটার দিয়ে দেখবো, এরকম একটা থার্মোমিটার, এখানে আপনার সেলসিয়াস আর্দ্রতা ঘড়ি টাইম সবই দেখা যায় তাপমাত্রাটা দিয়ে। এটা আমি ভিতরে আমি পরীক্ষা করবো যে ভিতরে তাপমাত্রা ঠিক আছে কিনা, যত আমার ডিমটা থাকবে নিচে, এখন নিচে থাকা অবস্থায় আমার নিচে তাপমাত্রা ঠিক আছে কিনা। আর আমি নিচের তাপমাত্রা ঠিক রাখার জন্য আমি একটা এসটিসি 2 মিটারটা আমি এখানে রেখে দিলাম। তো আমার ডিম থাকবে নিচে, এখানে আমার কত সেলসিয়াস তাপমাত্রা থাকে এই মেশিনের সাথে এই তাপমাত্রা ঠিক আছে কিনা বা ভিতরে তাপমাত্রা ঠিক আছে কিনা এটা আমি পরীক্ষা করব। কারণ আমার ডিম ফুটতে আমার যে পরিমাণ তাপমাত্রা দরকার, এটা তাপমাত্রা তো আমার মেশিনে থাকতে হবে। অনেক সময় আমার কন্ট্রোলার আমার ডিসপ্লে রিডিংটা ভুলও দেখাইতে পারে। এই জন্য আমরা মান নির্ণয় করার জন্য এখানে আমরা হাইগ্রোমিটার দেখি, ওখানে আপনার এসটিসি অনোমিটার দেখি, এগুলোতে আমরা পরীক্ষা করব। পরীক্ষা করে আমরা যদি সঠিক যদি তাপমাত্রা থাকে তাহলে অবশ্যই বাচ্চা ফুটবে, আর যদি তাপমাত্রা যদি না থাকে তাহলে আপনার কিন্তু ওই হ্যাচিং রেটটা অবশ্যই খারাপ আসবে।
দর্শক দেখেন আমার ৮৮ ডিমের মেশিনটা রানিং করতেছে এখন, টাইমিং এর মুখ করে দেওয়া হয়েছে। ও টার্নিং দেখেন, আমাদের টার্নিং দেখা হয়ে গেছে। দর্শক আমরা এখন তাপমাত্রা দেখবো। এখানে আপনার হাইগ্রোমিটার তাপমাত্রাটা ঠিক দেখা যাচ্ছে না, আর্দ্রতা 40% আছে। তো এখানে তাপমাত্রা দেখা যাচ্ছে 37.8। আমি এখন আমরা তাপমাত্রা দেখবো, এখানে 37.5 আছে, 37.2 আছে, অর্থাৎ আপনার 5 আর হলো 36.2, অনেকটা ডিফারেন্স তাপমাত্রা দেখা যাচ্ছে। তো এটা আমরা আর একটু খাড়া করে দেখবো, আর একটু অন্য অ্যাঙ্গেলে দেখবো, কারণ আমাদের মূল কথা হলো আমাদের তাপমাত্রা মিলাইতে হবে অ্যাকুরেট ভাবে সব জায়গায়, কারণ আমি তো সব জায়গায় আমরা ডিম দিয়ে রাখবো।
কারণ ছোট ছোট মেশিনটা আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু আমরা মূল কারণগুলো ধরতে পারি না যে কি কারণে আমার ভিতরে ইনকিউবেটরে বাচ্চা হেসিং খারাপ আসতেছে, এর কারণটা কি বা আমাদের এই করণীয়টা কি। আমরা এই সমস্যাগুলো কোনোভাবে ধরতে পারি না। এখানে মূল সমস্যা হলো আমাদের মেশিনে যাদের হেসিং খারাপ আসছে, আমাদের মেশিনে বসেই তাপমাত্রা রিডিং ঠিক নাই। তো তাপমাত্রা রিডিং ঠিক রাখে যদি আপনার ইনকিউবেটর চালাতে পারেন, অবশ্যই ভালো হেসিং আসবে, অবশ্যই ভালো সার্ভিস ইনকিউবেটর থেকে ভালো পাবেন। দর্শক, আমরা এখন আবার আপনার তাপমাত্রাটা দেখবো। তো এখানে আবার দেখেন উপরে যত উড়াই দেওয়ার পরে এসিতে 2 আপনার 7.0 আছে, উপরেটা আছে 7.2, অর্থাৎ 7.2 7.0 এরকম নিচে তাপমাত্রা থাকে। আর উপরে কন্ট্রোল দেখা গেছে, দেখালো কিন্তু 7.8, অর্থাৎ আপনার এখানে আমার 6 পয়েন্ট ডিফারেন্স হয়ে গেছে গা। এখানে আপনার এই সার্কিটের ভিতরে আপনার কম বেশি করার অপশন আছে। তো আমি এখানে আপনার তাপমাত্রা এটি দেখাবে, কিন্তু ভিতরে আপনার তাপমাত্রা কম বেশি দেখাবে। তো এগুলো আপনার সমাধান করে চলতে হবে। আমাদের কাছে ভালো মানের ইনকিউবেটর পাবেন। প্লাস্টিক বডির ইনকিউবেটরগুলো আপনার খুব মজবুত, এমনকি অনেকদিন আপনার বডিগুলো সহজে নষ্ট হয় না, অনেকদিন আপনার যাবে বডিগুলো। তো আমাদের ঠিকানা থেকে আপনার আইসে ইনকিউবেটরগুলো আপনার ক্রয় করতে পারবেন, এমনকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে ইনকিউবেটরগুলো নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো আপনার হাফিজ ইনকিউবেটর, শেরপুর সদর শেরপুর। আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।